একজন প্রশ্নকর্তা উল্লেখ করেছে বই God part of the brain সম্পর্কে, যেখানে বলা হয়েছে মানুষ উচ্চ নৈতিকতা বা ঈশ্বরের প্রতি বিশ্বাস তৈরি করেছে সামাজিক সহযোগিতা ও বেঁচে থাকার জন্য, যা বিবর্তনের মাধ্যমে হয়েছে। উত্তরে বলা হল, আমি এই তত্ত্বে বিশ্বাস করি না। আমি বিশ্বাস করি মানুষ কেবল সুবিধার জন্য ঈশ্বর বা নৈতিকতার ধারণা তৈরি করেনি। এটি শুধুমাত্র একটি তত্ত্ব এবং যৌক্তিক ব্যাখ্যা, কিন্তু সত্য নয়। তবে যারা এই বই লিখেছেন তারা তাদের নিজস্ব অভিজ্ঞতা ও অনুসন্ধান দিয়ে এটি তৈরি করেছেন। আমি কোনো তত্ত্বকে সম্পূর্ণরূপে গ্রহণ করি না, কারণ অনেক তত্ত্ব আসে, পরে বাতিল হয় এবং নতুন তত্ত্ব আসে। আমি এটি আকর্ষণীয় বা সন্তোষজনক মনে করি না। পরবর্তী বইটি প্রায় 2 বছরে প্রকাশিত হবে, কারণ আমি প্রতিদিন মাত্র 2 ঘণ্টা লিখতে পারি এবং বিশ্ববিদ্যালয়, 10টি বাড়ি তৈরি করা, 3 কন্যার লালন পালন এবং অন্যান্য কাজের কারণে বেশি সময় নেই। যখন আমি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর জীবন দেখি, তিনি উভয় দেশের নেতৃত্ব দিতেন, সম্প্রদায় গড়তেন, বিভিন্ন দলে এবং মানুষের সঙ্গে বিশ্বাসের সম্পর্কে আলোচনা করতেন এবং এই সমস্ত কাজের মধ্যেও তিনি কোরআন রচনা করতে সক্ষম হয়েছেন। এটি আমাকে কোরআনের দিব্য উৎস ও চমৎকার গঠন নিয়ে আরও নিশ্চিত করেছে। যিশুর পুনরাগমন এবং অ্যান্টিখ্রিস্ট সম্পর্কেও কিছু জিজ্ঞাসা করা হয়েছে। কোরআনের প্রেক্ষিতে মুসলিমদের একটি বড় অংশ যিশুর পুনরাগমন এবং অ্যান্টিখ্রিস্টকে গ্রহণ করে। যদিও ইতিহাসের শুরুতে কিছু মুসলিম রাশনার্থবাদী বা দার্শনিক এই দুই বিষয়কে গ্রহণ করতেন না। আপনি যেসব দুটি বিষয় উল্লেখ করেছেন সেগুলো মুসলিম পণ্ডিতরা মূল বিশ্বাস বা অপরিহার্য বিশ্বাস হিসেবে গণ্য করতেন না। সবচেয়ে বেশি যা বলা যায় তা হল, বৃহৎ সংখ্যক মুসলিম এদের বিশ্বাস করে এবং কোরআনের এক বা দুটি আয়াতের ব্যাখ্যা করে মনে করে এগুলো নির্দেশ করছে। কিছু মুসলিম পণ্ডিত, এমনকি আধুনিক সময়ের মুসলিম পণ্ডিতরা, যেমন মুহাম্মদ আসাদ এবং অনেকে, এই বিষয়গুলো গ্রহণ করেননি। তাদের মতে এটি খ্রিস্টান প্রভাব বা খ্রিস্টান ধর্মান্তরিতদের প্রভাব। ব্যক্তিগতভাবে আমারও কিছু সন্দেহ আছে, তবে এটি এমন কিছু নয় যা মুসলিম সমাজে বিতর্কিত নয়। এটি মুসলিম সমাজে বিতর্কিত একটি বিষয়, তবে অন্য মুসলিমরা এটিকে ধর্মের সীমার বাইরে বলবে না। আপনি জানতে চেয়েছিলেন মিউজিক ইসলামিক আইন অনুযায়ী ভালো না খারাপ, ঠিক না ভুল। এটি বিশেষ করে আমেরিকায় আফ্রিকান আমেরিকান মুসলিমদের মধ্যে অনেক আলোচিত। ব্যক্তিগতভাবে আমি এই ধরনের প্রায়োগিক প্রশ্নে আগ্রহী নই। আমি তাত্ত্বিক চিন্তাধারার মানুষ, বাস্তব জীবনের প্রয়োগের প্রতি কম মনোযোগী। যা বলা যায়, অতীতে কিছু মুসলিম পণ্ডিতরা সঙ্গীতের বিরুদ্ধে যুক্তি দেখিয়েছেন। তবে বিপরীতমুখী যুক্তিও আছে, যদি সঙ্গীত অশ্লীল না হয় এবং ইসলামের নীতির বিরুদ্ধে না যায়, তবে সেটি গ্রহণযোগ্য। উভয় দিকেই হাদিস এবং ব্যাখ্যা পাওয়া যায়, তবে অনেকটাই ব্যাখ্যার বিষয়।
আপনি অতীতে কষ্ট এবং ক্ষমা নিয়ে প্রশ্ন করেছেন। আমার শৈশবেই কি এমন কষ্ট ভোগ করতে হয়েছিল? আমি এখন নিজেকে জিজ্ঞেস করছি, হ্যাঁ, হয়তো। আমি বলব, যদি সেই শৈশব না পেতাম, আমি আজ যা জানি তা জানতে পারতাম না। আমি আমার শৈশবের প্রতি কোনো অভিযোগ নেই এবং নিজের প্রতি দুঃখ মনে করি না। সত্যি বলতে আমি ঈশ্বরকে ধন্যবাদ জানাই আমার শৈশবের জন্য। আমার বাবা একজন জটিল মানুষ ছিলেন। তিনি পরিবারকে ছেড়ে যাননি, সন্তানের তত্ত্বাবধান করেছেন, যদিও নিখুঁত ছিলেন না। তিনি ঈশ্বরে গভীর বিশ্বাসী, কিন্তু কোনো নির্দিষ্ট ধর্মীয় মতবাদ অনুসরণ করেননি। আমি আমার বাবাকে ক্ষমা করেছি। তিনি যতটা কষ্ট দিয়েছেন, আমি এখন রাগী নই। আমি এখনও কখনো কখনো ব্যথা অনুভব করি, তবে সেটি আমাকে শেখায়। আমার বাবা আমাকে সেই রকম মানুষ বানাননি যা আমি এখন। আমি নিজের জীবন এবং সিদ্ধান্তে স্বাধীন। কোরআনিক আরবি পড়ার ক্ষমতা নিয়ে আমি কয়েক বছর আরবি ব্যাকরণ শিখেছি। ধীরে ধীরে একাধিক অভিধান ব্যবহার করে আমি আয়াত বিশ্লেষণ করতে পারি। অনুবাদে অনেক সূক্ষ্মতা হারিয়ে যায়, কিন্তু মূল ভাষায় বিশ্লেষণ করলে গভীর ও গুরুত্বপূর্ণ সত্য আবিষ্কার করা যায়। আমি এখনও ফ্লুয়েন্ট নই, তবে সাহিত্যিক এবং বিশ্লেষণাত্মক দক্ষতা আছে। আপনি জানতে চেয়েছিলেন আমি এখন মুসলিম। আমি সমস্ত ইসলামিক নিয়ম অনুসরণ করি কিনা, আমি আমার সর্বোচ্চ চেষ্টা করি। যদি জানে বুঝে বা না জানেই ভুল করি, ঈশ্বর সাহায্য ও দয়া করবেন, এটাই আমার বিশ্বাস। ইসলাম এবং মুসলিমের অর্থ। ইসলাম মানে আত্মসমর্পণ, আত্মত্যাগ। আমি যখন মুসলিম হই, আমি অনুভব করি আমি সত্যের কাছে আত্মসমর্পিত হলাম, যা আগে আমি এড়িয়েছি। ইসলাম মানে শান্তিতে আত্মসমর্পণ, দয়া, সত্য ও ঈশ্বরের প্রতি সমর্পণ। মুসলিম মানে যিনি নিজেকে ঈশ্বরের প্রতি আত্মসমর্পিত করেছেন। আপনি জানতে চেয়েছিলেন, কোরআন কি নির্দেশ দেয় প্রার্থনা বা অন্যান্য আদেশের বিষয়েও যুক্তি ব্যবহার করতে। হ্যাঁ, কোরআন বিশ্বাস এবং ধর্মীয় আদেশের বিষয়েও যুক্তি ব্যবহার করার আহ্বান দেয়, তবে মূলত এটি বিশ্বাসের ক্ষেত্রে যুক্তি প্রয়োগের প্রতি জোর দেয়া। কোরআন ঈশ্বর এবং আমাদের ঈশ্বরের সাথে সম্পর্কের ব্যাপারেও নির্দেশ দেয়, তবে আমার মতে কোরআন তার আদেশগুলো বিতর্কযোগ্য বিষয় হিসেবে উপস্থাপন করে না। অর্থাৎ এগুলো আদেশ হিসেবে দেয়া হয়েছে যা নিয়ে বিতর্ক করা উচিত নয়। অবশ্য যখন এগুলোকে প্রয়োগ করতে হয়, তখন অবশ্যই যুক্তি ও বিবেচনার ব্যবহার করা যায়। উদাহরণস্বরূপ, কোরআনের একটি আয়াতে বলা হয়েছে যে যুদ্ধের জন্য প্রস্তুতি নিলে ঘোড়ার সংখ্যা বাড়াও, যাতে শত্রুদের মনে ভয় সৃষ্টি হয়। তখনকার দিনে ঘোড়া ছিল যুদ্ধের ভয় সৃষ্টি করার প্রধান মাধ্যম। আজকের দিনে মুসলিম নেতা যখন সেনাবাহিনী নিয়ে কাজ করেন, তখন তিনি ট্যাঙ্ক, সাবমেরিন ইত্যাদির কথা বিবেচনা করবেন, ঘোড়ার নয়। এটিই হল সেই প্রেক্ষাপট বোঝার মাধ্যমে যুক্তি প্রয়োগ করা।
উদাহরণস্বরূপ, আবু বকর, প্রথম খলিফা, এর পরে ওমর, দ্বিতীয় খলিফা, এর সময় কঠিন খরা ও দারিদ্র্যের সময় কোরআন অনুযায়ী চুরি করার শাস্তি স্থগিত করেছিলেন। কারণ তিনি বুঝেছিলেন, সেই পরিস্থিতিতে মানুষ কষ্টের মধ্যে এমন কাজ করতে বাধ্য হতে পারে যা স্বাভাবিক অবস্থায় তারা করবে না। এটি একটি উদাহরণ কোরআনের আদেশে প্রেক্ষাপট ও যুক্তি প্রয়োগ। কোরআন শুধু সত্যে বিশ্বাস এবং ভালো কাজের গুরুত্ব নয়, এটি আরও বলে যে ঈশ্বরের একত্ব, তৌহিদ, মেনে চলা অপরিহার্য। একমাত্র অপরিধেয় পাপ হল শিরক বা ঈশ্বরের সাথে অন্য কাউকে বা কিছুকে সমান বা অংশীদার ধরা। একজন মানুষ প্রশ্ন করতে পারে, কেন কেবল ভালো কাজ করা এবং এক ঈশ্বরে বিশ্বাস যথেষ্ট নয়? কোরআন এ ব্যাখ্যা দেয়। ঈশ্বর সমস্ত পাপ ক্ষমা করেন, তবে সতর্ক ও ইচ্ছাকৃতভাবে সত্য অস্বীকার করা এবং অন্য দেবতার উপাসনা করা কখনও ক্ষমা করা হবে না। উদাহরণস্বরূপ, লোভ, ক্ষমতা, ধন, পদমর্যাদা, যদি এগুলোকে ঈশ্বরের উপাসনার আগে রাখা হয়, তা মানুষকে নষ্ট করে দেয়। এখন কেউ ভাবতে পারে, যদি আমি কোনো পাথর বা মূর্তির মাধ্যমে ঈশ্বরের দিকে মনোযোগ দিই, তাহলে কি সমস্যা? কোরআন অনুযায়ী সমস্যা হল, আপনার উদ্দেশ্য নিখুঁত মনে হলেও অন্যরা তা সঠিকভাবে বোঝে না। যখন অন্যরা তা দেখবে, তারা এটি প্রাচীন মূর্তি পূজার সাথে তুলনা করে বিভ্রান্ত হবে। এমনকি আপনার সন্তান বা সমাজের অন্যান্য মানুষ এটি ভিন্নভাবে গ্রহণ করতে পারে, যা শেষ পর্যন্ত ধর্মের উদ্দেশ্যকে বাধাগ্রস্ত করে। সুতরাং ঈশ্বরের সাথে অতিসম্পর্কিত কোনো বস্তু ব্যবহার করলে তা সহজেই বিপদগামী হতে পারে। প্রাথমিক সমাজে হয়তো এটি কাজ করত, কিন্তু শিক্ষা ও জ্ঞান বৃদ্ধির সঙ্গে সঙ্গে মানুষ এটিকে অযৌক্তিক মনে করে এবং ধর্ম ত্যাগ করতে পারে। একজন প্রশ্ন করেছিলেন, অজ্ঞতা কি মুসলিম দৃষ্টিতে পাপ? কোরআন বলে, সতর্ক ও ইচ্ছাকৃত না হওয়া অজ্ঞতা কোনো পাপ নয়। যদি কেউ সত্য অজানায় বা উপযুক্ত জ্ঞানের অভাবে না মানে, তখন তাকে দোষ দেওয়া হবে না। কিন্তু সচেতনভাবে সত্য অস্বীকার করা বা ভুল ধর্ম প্রচার করা পাপ। উদাহরণস্বরূপ, আমার মা ট্রিনিটি, পিতা, পুত্র, পবিত্র আত্মা সম্পর্কিত কিছু ঠিক জানতেন না। তিনি কেবল বিশ্বাসী ছিলেন, ভালো কাজ করতেন এবং মুসলিম দৃষ্টিতে তার উপর কোনো অভিযোগ করা যাবে না। আমি তাকে জানিয়ে এবং আলাপ শুরু করেছি এবং স্পষ্টভাবে বলেছি আমি কিভাবে ভাবি। ঈশ্বরই জানেন আমি কতটা ভালোভাবে বুঝাতে পারছি এবং তার ক্ষমতা কতটা বোঝার, ঈশ্বরই জানেন। তবে যদি কখনও তিনি আমার কথায় কিছু সত্যি বা উচ্চতর কিছু উপলব্ধি করতেন, যদি তিনি অনুভব করতেন যে আমার বলা তার বিশ্বাসের চেয়ে বেশি যৌক্তিক, বাস্তব এবং সঠিক, তবুও তিনি এটিকে অবহেলা করতেন। কারণ তিনি ভয় পেতেন, ভয় পেতেন যে তার স্বামী তাকে প্রত্যাখ্যান করবে বা তার সব বন্ধু তাকে উপহাস করবে। তিনি ব্যক্তিগত, সামাজিক এবং সামগ্রিক মূল্য ভয় করতেন যা তিনি এমন কিছু বিবেচনা করার জন্য দিতে হতে পারতেন। ঈশ্বরই জানেন তিনি সত্যিই কি তা করবেন কিনা। যদি এমন হয়, তাহলে আমি বলব যে যখন কেউ এমন করে, তারা নিজের ক্ষতি করছে নিশ্চিতভাবেই। তারা নিজের উপর গুরুতর প্রভাব ফেলছে।